এবার সিবিএফ তথা ব্রাজিল ফুটবল ফেডারেশনকে ধুয়ে দিলেন রোনালদো নাজারিও। বললেন, ব্রাজিল ফুটবল ফেডারেশনে ক্ষমতার লড়াই চলছে। এডনাল্ডোকে বরখাস্ত করা নিয়ে নাজারিও বলেন, এখন যা হচ্ছে তা আগেও হয়েছে, তবে দুঃখের বিষয় হলো আমি পথের শেষে কোনো আলো দেখতে পাচ্ছি না।
Ter visto tanta coisa errada há muito tempo. Então, Pedro, é,
এই কথার মাধ্যমে নাজারিও তার দুঃখের কথা বলেই দিয়েছেন ব্রাজিল ফুটবল ফেডারেশন নিয়ে। এই তো কিছুদিন হলো ইলেকশনের দুর্নীতির দায়ে বরখাস্ত হয়েছেন ednaldo rodrigues. তার জায়গায় নতুন নির্বাচনে প্রার্থী হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন সামির সৌদ। তবে তার নামেও আছে দুর্নীতির লম্বা লিস্ট। যদিও তিনি নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা করছেন এবং তার পক্ষে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করছেন, কিন্তু এসব কিছুই যথেষ্ট মনে হচ্ছে না নাজারিওর।
Tem que tentar, eu tenho que tentar. Eu não preciso realmente, eu tenho alguns
এই মাসের শেষেই হয়তো ব্রাজিল ফুটবল ফেডারেশনের নির্বাচন হবে।
jornalistas que
এই ব্যাপারে এক সাক্ষাৎকারে রোনালদো নাজারিও বলেন, আমরা এখন একটা কঠিন সময় পার করছি এবং এই অবস্থা চলতেই থাকবে যতদিন না ব্রাজিল ফুটবল ফেডারেশনের সকল ক্ষমতা থাকবে সাতাশ জন ফেডারেশন প্রধানের কাছে।
o reflexo no topo da pirâmide que influencia.
যদি এই পরিস্থিতির বদল না আসে তাহলে ব্রাজিল ফুটবলে আলো আসবে না।
É... Então, Pedro, é...
সম্প্রতি আদালত কর্তৃক এডনাল্ডোকে বহিষ্কার করার পরে এই ব্যাপারে বিশ্বসেরা নাম্বার নাইন এবং সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলারকে ব্রাজিল ফুটবল ফেডারেশনের টালমাটাল অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। তখন রোনালদো এসব কথা বলেন।
Bom, essa nova geração ela tem
তার কথার মাধ্যমে ফেডারেশনের ভেতরের অনেক গোপন কাহিনী বের হয়ে এসেছে, আর তিনি এসব জানেন কারণ তিনিও এক সময় চেয়েছিলেন ব্রাজিল ফুটবল ফেডারেশনের প্রধান হতে, কিন্তু তার সমর্থনে ব্রাজিলের উল্লেখযোগ্য কোনো ক্লাবই এগিয়ে আসেনি, কারণ ওই যে সাতাশটা ফেডারেশন, তার সবাই মিলে একটা সিন্ডিকেট, এবং এই সিন্ডিকেট শুধু সেই লোককেই ক্ষমতায় দেখতে চায় যে থাকলে তারা দুর্নীতি করতে পারবে।
que continuar esse legado que criaram e a gente representou.
যার ফলে রোনালদো নাজারিও নিজ থেকেই ব্রাজিলের ফুটবলের অভিভাবকের পদ থেকে সরে আসেন। এখন এই এডনাল্ডো রদ্রিগেজের পতনের পর ব্রাজিল ফুটবল দল আবার ফিরে আসবে কিনা এই নিয়ে প্রশ্ন করা হয়। একরাশ আক্ষেপ নিয়ে নাজারিও বলেন, এডনাল্ডো চলে গেছে ঠিক আছে, এর মাধ্যমে শুধু একটা পাতা বদলেছে, বইটা কিন্তু এখনও রয়ে গেছে, যেখানে লেখা আছে সেই আগের পুরাতন স্টোরি।
Exemplo, na minha, na minha mesmo que eu tenha todos os clubes,
অর্থাৎ নাজারিও বলতে চাচ্ছেন, যদিও ক্ষমতার পালা বদল হয়েছে, কিন্তু সিন্ডিকেটের যে কড়াল থাবা ব্রাজিল ফুটবলে বাসা বেঁধে আছে তা শুধু একজন সভাপতির পরিবর্তনের ফলেই শেষ হয়ে যাবে না, বরং এর জোর অনেক গভীরে লুকিয়ে আছে, যেখান থেকে কিছুদিন পরেই আবার আস্ত একটা গাছ জন্ম হবে।
não é suficiente. É,
তার কথার পক্ষে সবচেয়ে বড় প্রমাণ দেখতে পাবেন রোনালদোর নিজেকে সভাপতির পদ থেকে সরিয়ে নেওয়ার কারণটা শুনতে পেলেই। রোনালদো যখন নিজেকে সভাপতির পদ থেকে সরিয়ে নেন তখন তিনি বলেছিলেন যে সাতাশটা ফেডারেশন ব্রাজিলের সভাপতি নির্বাচন করে, তাদের মধ্যে তেইশটাই রোনালদো নাজারিওকে স্বাগতম জানাতে চায়নি, বরং এডনাল্ডো রদ্রিগেজের পারফরমেন্সেই তারা খুশি ছিল।
Para ninguém o que está acontecendo agora. Embora já aconteceu outras vezes, é, a gente vive um momento terrível, mas
কিন্তু এই পরিস্থিতি থেকে কি ব্রাজিল ফুটবলের কোনো মুক্তি নেই?
bom, essa nova geração ela tem
নাজারিও বলেন, আছে। সিন্ডিকেটকে জ্বরসহ উপড়ে ফেলতে হবে।
que continuar esse legado que
যদি একদম জ্বরসহ সিন্ডিকেট উপড়ে ফেলা যায় তাহলেই কেবল আলো আসবে ব্রাজিল ফুটবলে, না হলে সম্ভব না এই দলের ঘুরে দাঁড়ানো।
আপনাদের কি মনে হয়, নতুন যে সভাপতি আসবেন সে কি পারবে ব্রাজিল ফুটবল থেকে দুর্নীতি আর সিন্ডিকেটের জ্বর উপড়ে ফেলতে, নাকি রয়ে যাবে আগের মতোই?